আমার এই লাস্ট শ্যুটের অনেক রিলস তোমরা অলরেডি দেখে ফেলছো। আজকে চলো তোমাদের সাথে সম্পূর্ণ ব্লগটা শেয়ার করব। So welcome to my happy life. আমাদের এই শ্যুটের ফুল আইডিয়া এবং মেকআপ আর্টিস্ট ছিল মেকওভার বাই সামিহা। আর এখানে সামিহা হচ্ছে আমার কাজিন, আমার চাচাতো বোন। তো ওর সাথে আমার প্ল্যান হয় ঠিক শ্যুটের একদিন আগে। আমি তখন যশোরে ছিলাম আর ও আমাকে হঠাৎ করে বলছে যে আপি, তুমি কি এই শ্যুটটা করতে পারবা কিনা। আর আমারও তখন তেমন কোনো কাজ ছিল না, দেন আমিও রাজি হয়ে যাই। ও আমাদের কল টাইম ছিল হচ্ছে সকাল 7টায়, আর আমি লক্ষ্মী মেয়ের মতন সকাল সকাল উঠে 7টার মধ্যে ওর স্টুডিওতে চলে যাই। আর এখানে আমি রেডি হচ্ছিলাম, আমরা সবাই মিলে একসাথে রেডি হচ্ছিলাম, যেহেতু আমরা টোটাল চারজন ছিলাম। আর চারজন সবাই সবাইকে হেল্প করছিলাম যেন তাড়াতাড়ি করে কাজগুলো শেষ হয়ে যায় আর আমরা সঠিক সময়ে একদম ভেন্যুতে পৌঁছে যেতে পারি। সবার আগে শাড়ি পরে নিয়েছি, তারপরে মেকওভারটা শেষ করেছি আর লাস্টে গহনাগুলো পরছিলাম। সব জুয়েলারিগুলো পরার পরে আমার নিজেকে এত ভালো লাগছিল, আমি কি বলবো, আমি তো খুবই খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এই ধরনের লুকে আমি এই ফার্স্ট টাইম নিজেকে দেখলাম। আমি আসলে ইমাজিন করতে পারি না যে লুকটা এত বেশি সুন্দর আসবে। আর এনারা হচ্ছেন আমার কো আর্টিস্ট, এটা হচ্ছে আরিকা আর ওইটা হচ্ছে মায়া। মায়াকে তো অনেকেই চিনেন, এটা হচ্ছে সিজা। তো আমরা ছিলাম এখানে চার বউ, জমিদারের চার বউ, আর আমরা খুব মজা করে কাজগুলো শেষ করছি। আর এখানে আমার বোন আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ আমি ওখানে ভিডিও করতেছিলাম, টাইম হয়ে যাচ্ছিল, তো ও আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। আর বের হওয়ার আগে এই যে আমরা চারজন, সাথে আমাদের মেকআপ আর্টিস্ট। আর আপনারা BTS দেখলে বুঝবেন যে আমরা কত মজা করে এবং কত কষ্ট করে শ্যুটগুলো শেষ করছি। এখান থেকে যাওয়ার আগে ঘাস তুলে নিচ্ছিলাম ধান দুবলো হিসাবে, যেন আমাদের লুকগুলো আরও ইনহ্যান্স করে, পুরা থিমটা যেন খুব সুন্দর লাগে। তো কথা বলতে বলতে আমরা আমাদের ভেন্যুতে চলে এসেছি। আমাদের ভেন্যু ছিল যশোরের লাল কোর্ট বা কালেক্টরেট ভবন, যে যেটাই বলেন না কেন। আর এখানে তো প্রচুর ভিড়, আর এর মধ্যে আমরা আমাদের শ্যুটগুলো করেছি। কিচ্ছু করার নেই, কারণ এটা ফাঁকা পাওয়া অসম্ভব। আমরা অনেক বেশি ডিস্ট্রাক্টেড হচ্ছিলাম, but it's part of every shoot, এই জন্য এটাকে নর্মালি নেওয়ার ট্রাই করছিলাম। তো এর মধ্যে একটা সুন্দর থিম আসলো, ওখানে দুইটা কবুতর ছিল, এই কবুতর দুইটাকে আমরা ইনস্ট্যান্ট নিয়ে একটা সুন্দর থিম রেডি করে ফেলেছিলাম। আমার নর্মালি একটু পশু পাখি নিয়ে ফোবিয়া আছে, বাট এই কবুতর দুইটা এতই শান্ত যে আমি সুন্দর করে এদেরকে হাতে নিয়ে বেশ ছবি ভিডিও করতে পেরেছিলাম। আর এত কিছু করতে করতে এর মাঝে নামলো ঝুম বৃষ্টি, সব কিছু ফেলে রেখে আমরা দৌড় দিয়ে কোর্টের মধ্যে চলে আসলাম। বাট ওই যে আমাদেরকে থামায় রাখা যাবে না, কোর্টের মধ্যে আমরা এবার আমাদের শ্যুটগুলো আবার শুরু করছি। আর এখানে আপনাদের সামিহা আপুকে দেখেন, বেচারা কত কষ্ট করছে, অনি ভাইও অনেক কষ্ট করছে, মানে সবাই মিলে কষ্ট করে একটা ফাইনাল খুব সুন্দর রেজাল্ট আসছে। সিজা এখানে আমাকে একটু বাতাস করতেছিল, কারণ আমি প্রচুর ঘামি, আমার মেকআপের খুবই বাজে অবস্থা হয়ে যাচ্ছিল ঘামতে ঘামতে। আর সামিহা এই যে অ্যাজ ইউজুয়াল এখানে সে আবার সবাইকে হেল্প করতেছে, এটা নিয়ে দাঁড়ায় আছে, ওইটা নিয়ে দাঁড়ায় আছে। বাট ফাইনালি ও যে ওর মনের মতন একটা আউটকাম পেয়েছে, এটাতেই আমি অনেক বেশি খুশি যে আমরা ওর প্ল্যানটাকে সাকসেস করতে পেরেছি। আর আরেকজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে লামিসা। ও অনেক এফোর্ট দিয়েছে আর অনেক কষ্ট করছে। তো আমরা সবাই মিলে এখানে একটু শরবত খাচ্ছিলাম।
অবশেষে আমাদের প্রজেক্ট কমপ্লিট, সাকসেসফুলি কমপ্লিট। না, এখনো দুজন আছে, এখনো দুজন শুট করতেছে। আমাদের এনার্জি অনেক কম। তো আমি আর আরিকা আমাদের কাজগুলো তাড়াতাড়ি শেষ করে চলে এসেছি, কারণ আমার আবার এখান থেকে আমার আরেকটা কাজিনের বাসায় যাওয়ার কথা। তো তাড়াহুড়া করে এসে আমি আমার মেকআপগুলো এখানে রিমুভ করতেছিলাম। আর একটা মেকআপ করার থেকে মেকআপ রিমুভ করা যে কি পরিমাণ কষ্টের কি বলবো। এরপর সবাই মিলে একটু ঝালমুড়ি খেয়ে বাসায় চলে গেলাম। আর একটা কথা, আপনারা রিসেন্টলি আমার ব্লগগুলো এত পছন্দ করছেন, এজন্য আমি সত্যি খুবই কৃতজ্ঞ। যারা এখনও আমাকে ফলো করেননি, কাইন্ডলি ফেসবুক পেজে ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.